মাত্র ৩টা গাজর দিয়ে এতগুলো লাড্ডু বানিয়েছি, মাশাআল্লাহ অনেকগুলো লাড্ডু হয়েছে। পরিবারের সবাইকে নিয়ে লাড্ডুগুলো কিন্তু খাওয়া যাবে, বরং আরও থেকে যাবে, রেখে দিয়েও খাওয়া যাবে। এতগুলো লাড্ডু বানিয়েছি, বাচ্চাদের এত পছন্দ হয়েছে লাড্ডুগুলো, বাচ্চারা তো খেয়ে সাবার করে ফেলেছে লাড্ডুগুলো, তারা দেখেই তো পাগল হয়ে গিয়েছে। এত মজার একটা লাড্ডু হয়েছে, দেখতে কিন্তু বাহিরের কেনা লাড্ডুর থেকে কোনো অংশে কম হয়নি। আর এত অল্প উপকরণ আমি বানাবো আজকের এই লাড্ডুটা, আপনারা কিন্তু একবার দেখেই শিখে যাবেন, এত সহজ আর রেসিপিটা খেতে যে এত মজার হয়েছে। আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে আসি মূল রেসিপিটা। দেখতেই পাচ্ছেন এখানে আমি 3টে গাজর নিয়েছি, আর এই 3টা গাজর দিয়েই কিন্তু আমি এতগুলো লাড্ডু তৈরি করেছি। গাজরগুলোকে আমি এখন গ্রেট করে নিয়েছি, এই তো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি রেসিপিটা তৈরি করব। লাড্ডুগুলো তৈরি করার জন্য আমি এখানে বাটার ইউজ করেছি, আপনারা কিন্তু ঘি দিতে পারেন, চাইলে রান্নার তেলটা ইউজ করতে পারেন। এখন আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা। গাজর দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি জাল করে রাখা ঘন দুধ। ঘন দুধ আমি এখানে আধা কেজি পরিমাণ দুধ জাল করে নিয়েছিলাম, আর দুধটা দিয়ে দিয়েছি। আর উপরে দিয়ে দিয়েছি কিশমিশ। আপনারা কিন্তু বাদাম, কাজু বাদাম, যে কোনো বাদাম দিতে পারেন। আপনারা কিন্তু বাদাম দেওয়ারই চেষ্টা করবেন বেশিরভাগ, কারণ বাদামটাই কিন্তু দিলে বেশি মজা হয়। আমার বাচ্চারা খায় না, তাই আমি এখানে ইউজ করিনি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। একটু যখন জাল হয়ে আসবে, মানে সেদ্ধ হয়ে যাবে, বুঝে যাবেন মানে দুধটা প্রায় শুকিয়ে যাবে, ঠিক তখন দিয়ে দিতে হবে চিনি। চিনি অ্যাড করার পর কিন্তু আরেকটু পরিমাণ পানি ছেড়ে দিবে, তো এই পানিটাও শুকিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি আমি এখানে গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধটা চাইলে স্কিপ করতে পারেন, এটা অপশনাল, না দিলেও হবে, এমনিতেই টেস্ট চলে আসবে। তো আমি গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কড়াইয়ের সাইড থেকে কিন্তু আমার সর উঠে গিয়েছে। এই সরটা কিন্তু ভাজা ভাজা করতে করতে একদম কালো হয়ে যাবে, মানে প্রচুর পরিমাণে ভেজে নিতে হবে, কোনো পানি থাকা যাবে না। গাজরটা দেখতেই বোঝা যাবে যে একদম আঠালো আঠালো একটা ভাব চলে আসছে, ঠিক ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো আমার গাজরগুলো দেখুন হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা করে ফেলেছি আমি, আর ঢেকে দিইনি, একদমই ঢাকার কোনো প্রয়োজন নেই, গাজর এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। তো এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, ঠান্ডা না হলে তো হাতে গোল করা যাবে না, গোল শেপটা করতে পারবো না। তো ঠান্ডা হওয়ার পর আমি গোল শেপ করে নিয়েছি, আপনাদের সাথে এটা শেয়ার করিনি। তো আমি গোল শেপ করে নিয়েছি, দেখুন কতগুলো লাড্ডু হয়েছে, দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছে। আমি কিন্তু মাত্র 3টা গাজর দিয়ে দেখুন কতগুলো লাড্ডু বানিয়েছি। আপনারা কিন্তু চাইলে এভাবে কিন্তু তৈরি করতে পারেন। মাত্র 10 মিনিট সময়ে লাড্ডু বানিয়ে পরিবারের সবাইকে অবাক করে দিন, বিশেষ করে বাচ্চাদেরকে চমকে দিন। বাচ্চারা গাজর খাওয়া নিয়ে যে বাচ্চারা বাহানা করে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দারুণ হবে। যেহেতু তারা খেতে চায় না, কোনো না কোনো উপায়ে তো তাদেরকে খাওয়াতেই হবে। যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু গাজরের দামটা এমনিতেও কম থাকবে, তো অবশ্যই মিস করা যাবে না এই রেসিপিটা, এত মজার হয়েছে। আমি খেতে খেতে বিদায় নেব আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার পেজটাকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশেই থাকুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, যাতে করে নতুন নতুন সহজ রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। আর সারা ব্লগ মানেই সহজ রেসিপি। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।